রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। দেখো আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর আমার এই ছাদ বাগানে সুন্দর সুন্দর ফুলগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে বৃষ্টি ভেজা সকাল। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই তোমরা কেমন আছো অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিও। সকাল থেকে আজকের ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। দেখো সকালবেলায় আজকে আমি সকালে টিফিনটা বানিয়ে নিয়ে একবারে দুপুরের রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি। সকালে রুটি করেছি, দুধ রুটি করেছি, কলা রয়েছে। আর দেখো এদিকে দুপুরের রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি। দুপুরবেলা কি কি রান্না হবে সব কেটে আমি গুছিয়ে নিয়েছি। আর রান্নাটাও দেখো এদিকে আমি বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আমার ডাল হয়ে গেছে, ভেন্ডি ভাজাও হয়ে গেছে, আর এদিকে পটলের তরকারিটাও আমি বসিয়ে দিচ্ছি। আজকে একবারেই সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নেব, নিরামিষে আজকে রান্না বান্না হবে। দেখো এদিকে আমার ভেন্ডি ভাজাও হয়ে গেছে, ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে। দেখো সকালের টিফিনটাও রেডি হয়ে গেছে। এদিকে রুটি বানিয়েছি, এদিকে দুধ জাল দিয়েছি, কলা রয়েছে। আর এদিকে দেখো ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে। এদিকে মুগ ডাল রান্না করছি মিষ্টি কুমড়ো দিয়ে, একদম গাঢ় গাঢ় করে ঘন করেই রান্না করেছি। দেখে তো খুবই সুন্দর লাগছে, খেতেও খুবই ভালো হবে। এদিকে দেখো সকালের টিফিনটাও তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো, আর আমরাও করে নেবো সকাল সকাল টিফিনটা। দেখো ওই ভেন্ডি ভাজা, আলু ভেন্ডি ভাজা করেছি, আর এদিকে রুটি, দুধ রয়েছে, কলা রয়েছে। সকালের টিফিনটা কিন্তু দারুণ একদম। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিও। দেখো সকালের টিফিনটাও আমার হয়ে গেছে, তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিয়েছি, আর আমিও সকালের টিফিনটা করে নেব। তারপরে সকালের টিফিনটা সেরে নিয়ে তারপর দেখো এদিকে পটলটাও আমার ভাজা হয়ে গেছে কিন্তু। দেখো সকালের টিফিনটাও সেরে নিয়েছি। তারপর দেখো পটল ভাজা হয়ে গেছে, পটলটা আমি তুলে নিয়েছি। পটল আর এদিকে দিয়েছি এই সয়া সয়াবিন দিয়েছি একই সঙ্গে। আজকের একসঙ্গে আলু পটল আর সয়াবিনের তরকারিটা করব। কেমন হবে তোমরা অবশ্যই জানিও। আজকে প্রথমবার আলু সয়াবিন একই সঙ্গে রান্না করছি পটল দিয়ে। দেখো রান্নাটাও আমার হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যারা এত সময় ধরে ভিডিওটা দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো। দেখো রান্নাটাও হয়ে গেছে। তারপর যে সকালে টিফিনের বাসন, রান্নার বাসনগুলো বেরিয়েছিল সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। আজকে কিন্তু সকাল সকাল ঘরের কাজ হয়ে গেল, রান্নাটাও হয়ে গেল। দেখো এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলেই আমার হয়ে যাবে রান্নাঘরের কাজ।
দেখো রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে তোমরা এভাবে পাশে থেকো। ভালোবাসা পেলে ভিডিও বানানোর একটু উৎসাহ পাবো, তোমরা এভাবে পাশে থেকো।
সকাল থেকে রান্না বান্না হয়ে গেল। আর দেখো আজকের ওয়েদারটা কেমন। সবাই খুব খুব ভালো থেকো। রাধে রাধে, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।